Badkulla আঞ্চলিক ভান্ডার সমিতি ও আড়তদার সোসাইটির উদ্যোগে আয়োজিত পৌষকালী পূজার শুভ সূচনা হয়। বাদকুল্লা আঞ্চলিক ভান্ডার সমিতি ও আড়তদার সোসাইটির পরিচালনায় আয়োজিত এই পৌষকালী পূজা এবছর তাদের পঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। উদ্যোক্তাদের দাবি, প্রায় দশ দিন ধরে চলা এই পূজাকে কেন্দ্র করে প্রত্যেক দিন প্রায় পাঁচ হাজার মানুষকে অন্নকূট ভোগ বিতরণ করা হয়। শুক্রবার এই পৌষকালী পূজার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ মানুষ ও রাজনৈতিক নেতৃবৃন্দ এবং তাহিরপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এনই বাংলা।
আমাদের সকলের তরফ থেকে, মঞ্চের সকলের তরফ থেকে thank you. Badkulla আঞ্চলিক ভেন্ডার অ্যাসোসিয়েশনের মহতি উদ্যোগে পৌষকালী মাতা আরাধনা, তার সাথে নাম।
এখানে যেটা চলছে, এখনো চলছে, এটা হচ্ছে বাদকুল্লা আঞ্চলিক ভেন্ডার সমিতি এবং আড়তদার সোসাইটির পক্ষে শ্রী শ্রী পৌষকালী মাতার পূজা। বিষয়টা কিন্তু শুধু পুজোতে এসেই থেমে থাকেনি। আজকে পঞ্চাশ বছরের এই ঐতিহ্যশালী পূজাকে কেন্দ্র করে এখানে যে দরিদ্রনারায়ণ সেবা হয়, যেটা আলোচনার মধ্যেও আপনারা খানিকটা শুনে থাকবেন, যে হাজারো হাজারো মানুষের যে অন্নকূটের ব্যবস্থা, এটা একটা অদ্ভুত অবিস্মরণীয় ঘটনা, যেটার টানে এই অ্যাসোসিয়েশনের পাশে বাদকুল্লার আপামর জনসাধারণ সহযোগিতা করে, এমনকি বাইরের মানুষও বিভিন্নভাবে চাল বিভিন্ন যেগুলো লাগে আর কি, সমস্ত কিছু সহযোগিতা করে। বাদকুল্লার পঞ্চায়েত, বিশেষ করে স্থানীয় যে এক নম্বর পঞ্চায়েত, তার যিনি সদস্যা তিনি রয়েছেন এর সঙ্গে যুক্ত, তারপরে রয়েছেন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান। সার্বিকভাবে জনগণ যেভাবে সহযোগিতা করে, অবিস্মরণীয় ব্যাপার। এই বার্তা আমরা এমনভাবেই দিতে চাই মানুষের কাছে যে আগামী দিনেও যেন এই অ্যাসোসিয়েশন এরকমই মানুষের কাজ করতে পারে। আর তার সঙ্গে একটি থাকে প্রতি বছরের আর কি বিসর্জন যেটাকে বলা হয়, সেটাকে কেন্দ্র করে একটা অপূর্ব বর্ণাঢ্য শোভাযাত্রা, যা নদিয়ার ক্ষেত্রে বিরল।
কর্মসূচি আপনাদের?
আজকে মূলত আমাদের কর্মসূচি এই ভেন্ডার এবং আড়তদার সমিতির দীর্ঘ পঞ্চাশতম বর্ষ, হ্যাঁ, বছর বছর প্রতিনিয়ত এর যে মানগত ব্যাপারটা বেড়েই চলেছে এবং এই এই অনুষ্ঠানের আজকে শুভ কাল, আগামীকাল কালী পুজো, তার যে উদ্বোধনী অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠানের নদিয়া জেলার গুণী মানি ব্যক্তিগণ এবং যেহেতু রেলের পাশে জায়গাটা, সেখানে রেলওয়ে কর্তাদেরও আমন্ত্রিত, সবাইকে নিয়ে এই সাত এই অনুষ্ঠান এই অনুষ্ঠানের কালী পুজোর পর থেকে বিভিন্ন প্রতিদিন এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দরিদ্র নারায়ণ সেবা এখানে অনুষ্ঠিত হয় এবং একদিন ভাগবত পাঠ, তারপরে নামযজ্ঞ এবং নামযজ্ঞর পরে এই পশ্চিমবঙ্গের নামী কীর্তনিয়া তারা পদাবলী কীর্তন করেন এবং মূলত যে প্রসেশনটা শুরু হয় সেটা দর্শনীয় প্রসেশন এবং নদিয়া জেলার মধ্যে এত সুন্দর এবং ঐতিহ্যময় প্রসেশন এইখানটা ওরা ভেন্ডার সমিতি থেকে শুরু করেন, ভেন্ডার সমিতি করেন।
কদিন চলবে আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের এই অনুষ্ঠান মূলত হ্যাঁ
দাদা, এক মিনিট।
কদিনের প্রোগ্রাম?
আপনাদের অনুষ্ঠান কয়দিন চলবে?
এগারো এগারো দিন ধরে প্রোগ্রাম চলবে অনুষ্ঠান। এই অনুষ্ঠান এগারো দিনের প্রোগ্রাম, পরপর পরপর এবং প্রতিদিন অনুষ্ঠানের সকাল থেকে সন্ধে পর্যন্ত এই অনুষ্ঠানের এখানে সমস্ত দরিদ্র নারায়ণ সেবা গরিব মানুষদের সন্ধ্যা থেকে লাগাতার সেবা চলে এবং এখানে যে কীর্তন হয়, তারপরে যত লোক কীর্তনে আসে সমস্ত কীর্তনের লোকেরা এখানে এই সেবা গ্রহণ করে সেবা গ্রহণ করে এবং স্বতঃস্ফূর্তভাবে নদিয়া জেলার মধ্যে এই ধরনের অনুষ্ঠান বাদকুল্লা আড়তদার এবং ভেন্ডার সমিতির আমার মনে হয় নদিয়া জেলায় অন্য কোথাও হয় বলে আমার মনে হয় না। এটা খুব।
নাম পরিচয়?
আমার নাম বিমল বিশ্বাস, আমি এখানকার সমাজসেবী এবং এই সংগঠনের প্রথম স্তর থেকে আমার পাশে বন্ধু সোমেশ্বর শিকদার, দুজনা আমরা।